এখানে কিছু দুষ্কৃতিকারী থানার পাশে যে আপনার দেখতে পাচ্ছেন তারা সার্কেল অফিসের একটি ব্যারাক তো এখানে কিছু দুষ্কৃতিকারী ইটপাটকে নিক্ষেপ করে এবং আমাদের পুলিশের এক সদস্যকে আহত করে তো এই ঘটনা সংবাদপর আমি সাথে সাথে থানায় চলে আসি এবং আমি এসে দেখতে পাই যে যেখানে আমাদের থানা বেশ ক্ষতি হয়েছে থানার যে কম্পাউন্ডের যে ভবন সেখানে ক্ষতি হয়েছে অর্থাৎ থাই গ্লাস সহ বিভিন্ন ধরনের স্থাপনায় হামলার প্রেক্ষিতে কিছু ক্ষতি হয়েছে তো আমরা এই ঘটনায় যারা জড়িত তাদেরকে ইতিমধ্যে সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত করার চেষ্টা করছি এবং ইতিমধ্যে আমরা বেশ কয়েকজনকে আটক করতে সম্মত সক্ষম হয়েছি এবং আমরা এই ঘটনায় আমরা অপরাধী যে দলেরই হোক না কেন আমরা তাদের বিরুদ্ধে সর্বोच्च আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব যেহেতু এটা পুলিশের স্থাপনার উপর তার হামলা করেছে এই ঘটনা আমরা কোনোভাবেই অপরাধিক যেই হোক তাকে আমরা ছাড় দেব না আমাদের একজন পুলিশ সদস্য তিনি আহত হয়েছেন তাকে আমরা উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজে প্রেরণ করেছি যদি তিনি এখন মানে মানে ই আছেন সংকামুক্ত সংকামুক্ত আছেন দেখুন আমরা আমি শুরুতেই বলেছি যে অপরাধী যেই দলীর হোক না কেন তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব আমরা অপরাধী যাদেরকে ধরেছি সাসপেক্ট হিসেবে তাদের আসলে আমরা এখন তাদেরকে চেষ্টা করতেছি তারা কোনো দলের কিনা এটা আমরা এখন পর্যন্ত নিশ্চিত হতে পারি না আমরা তিন চারজনকে এই এখন পর্যন্ত আটক আছে আমাদের এটা আমি একটু আগে বলেছি এটা নিচকই একটি পারিবারিক ঘটনার জের ধরে মূলত আমরা তিনটি মোটর বাইককে আমরা নড়িয়ার একটি জায়গা থেকে গতকাল রাতে আমরা নিয়ে এসেছিলাম যে বাইকে মূলত কাগজপত্র কিছুই ছিল না এই কারণে আমরা তাদেরকে এসে বাইকগুলো নিয়ে এসেছিলাম তো এই যে যারা সন্দিগ্ধ যারা দুষ্কৃতিকারী এরা এই বাইকগুলো সারাতে এসেছিল মূলত তো যখন আমাদের কাগজপত্র তারা কিছু দেখাতে পারেনি এই কারণে আমাদের থানা থেকে এগুলো সারা সঙ্গত কারণে আমরা সারিনি তো এর ফলে তারা আসলে সংক্ষুব্ধ হয় তারা মূলত এই যে সংঘবদ্ধ হয় তারা এই আমাদের থানার যে গেটের যে বিল্ডিং এখানে তারা ইটপাটকে নিক্ষেপ করেছে இருபத்து <laughs> ஏழு <laughs>